আচ্ছা দিদি, এই মণিদি, মণিদি না তো মণি,
মনি বলো বলো বলো,
আচ্ছা রাত হয়ে গেছে, কি করবো বলো, সব কিছু এখন এরকম উল্টোপাল্টা বেরোচ্ছে, এত রাত হয়ে গেছে।
কটা বাজে এখন দিদি?
তো এখন সাড়ে এগারোটা।
বাজে।
দেখো আরও এক ঝাঁক শাখা নিয়ে এসেছি, তোমরা এক ঝাঁক পাখি তো দেখো, এবার এক ঝাঁক শাখা দেখো।
জালি
ওয়ার্কের মধ্যেও রয়েছে দেখো, যেগুলো হচ্ছে অক্সি ফিনিশের মধ্যে রয়েছে। হ্যাঁ, সে মনীষী কম্বো সেটটা, যেটা কিনা মানে জামাই ষষ্ঠীতেও খুব চলেছে, পুজোতেও চলেছে, ভাইফোঁটাতেও চলেছে, এবং এখনও আমি বলবো চলবে, কেননা এটা প্রচুর পাচ্ছি।
ভীষণ ভাইরাল। আর দিদি এটা কিন্তু সোনাতে অনেকেই দেখিয়েছিল, কিন্তু সিলভারে তুমিই প্রথম এটা দেখিয়েছিলে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, জীবন্ত ময়ূর লাগছে দেখো, মিনার কাজটা দেখো কতটা সুন্দর।
এবং এই ডিজাইনটার তো আমি নিজে ভীষণ ভক্ত, দারুণ লাগে আমার এটা।
হুম হ্যাঁ, খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু এক একটা তোমাদের তিন হাজার নশো নব্বই টাকা করে পড়বে। এবার তারপরে ধরো ওয়েটের উপরে সামান্য কিন্তু প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা ওকে,
আচ্ছা এরকম দেখো, এরকম কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর মানে এক ঝাঁক ময়ূরই নিয়ে এসেছি তোমাদের জন্য।
তো দেখিয়ে দাও এক ঝাঁক ময়ূরকে দেখতে কিরকম লাগে।
আচ্ছা এই তো এক ঝাঁক ময়ূর দেখো, দেখতে কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে, সোনার গয়নাকে হার মানিয়ে দেবে রূপোর গয়না যা।
এখানে যে পলার কালেকশনটা রয়েছে, এখানে হচ্ছে দেখো জালি ওয়ার্কের মধ্যে রয়েছে একটা ডিজাইন, যেটা হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে। যদিও শরৎকাল চলে গেছে,
কিন্তু শিউলি ফুলের ডিজাইন পুরোনো হবে না, সারা বছর চলবে।
শিউলি ফুল একদমই তাই, পাড় বসানো রয়েছে।
অপূর্ব সুন্দর আছে,
কিন্তু ওয়েটের উপরে ডিপেন্ড করে একটু কম বেশি হতে পারে। ব্যান্ডিং একটা ফ্লাওয়ার রয়েছে। আচ্ছা এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, সবই নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের রয়েছে, তোমরা অনলাইন ছো নিতে পারো।
ঝিরি চুড়ি টাইপের।
হ্যাঁ, ঝিরি চুড়ি টাইপের রয়েছে, জালি ওয়ার্কের মধ্যে রয়েছে, যেগুলো তোমরা প্রচুর তোমরা এখানে কঙ্কন পেয়ে যাবে, চূড় পেয়ে যাবে, সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে। চূড়ের কাভারেজটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হুম, দারুণ লাগছে, ভীষণ সুন্দর।
এটা অনেক মিনা করা, মিনা ছাড়া দেখেছো, এখন সেটা মিনার মধ্যে রয়েছে। প্রচুর ময়ূর কিন্তু বেরিয়ে গেছে, আমরা আবার রিস্টক করেছি, কারণ দেখি ময়ূরের ওপরেই ফুলকানটা বেশি যায়। এগুলো রয়েছে সেট পরে, হ্যাঁ এর পূর্ব ডিজাইন কিন্তু এটা রয়েছে।
হুম হুম হুম, সুন্দর কারিগরি, ভীষণ ভালো লাগছে।
হুম, চোকারটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে।
দাঁড়াও এই ডিজাইনটা একটু নিই, সুন্দর, দারুণ লাগছে দেখতে।
নমস্কার, গড়িয়াহাটি Rajlakshmi Jewellers তোমাদের সামনে নিয়ে এসেছে আরও অনেক রকমের নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের ভ্যারাইটি, মানে সবই সিলভারের, তোমরা শাখা পলে অনেক রকম অনেক কিছুই দেখতে পাবে। তো তোমরা কিন্তু জানো যে রাজলক্ষ্মী জুয়েলার্স কিন্তু জুয়েলার্সে কিন্তু গোল্ডও পাওয়া যায়, যেটা হচ্ছে নাইন ওয়ান সিক্সের এইচ ইউআইডি করা রয়েছে। সে গোল্ডের সাথে সাথে কিন্তু আমরা নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারেরও কিন্তু সব রকম কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। সামনে যেহেতু বিয়ের সিজন, তো সেই হিসাবে তোমরা নিজেরাও কিনতে পারো বা গিফট হিসেবেও কিন্তু তোমরা এই সিলভারের কালেকশনগুলোও কিন্তু তোমরা দিতে পারো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে থাকতে হবে আমাদের অনেক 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 রকম কালেকশন দেখার জন্য। তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। তার জন্য চলে এসো, আমরা একটু দেখতে থাকি, তোমরাও আমার সাথে থাকো।
এবং তোমাদের কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে।
অল ওভার ইন্ডিয়াতে, এবং আমাদের দু হাজার টাকা পারচেস করলে শিপিং ফ্রি আছে।
আর
এবং তা তোমরা তো এমনিতেই তোমাদের থেকে তো অনেক রেসপন্স পেয়েছি, তোমরা জানো এখানে কিন্তু খুব রিজনেবল মেকিং চার্জে বা রিজনেবল প্রাইসে কিন্তু আমরা তোমাদের সামনে সব রকম কালেকশন তুলে ধরবো।
তোমাদের সামনে এক ঝাঁক শাখা নিয়ে চলে এসেছি। শাখাগুলো দেখো, সকেট শাখা যেটা কিন্তু আছে আমাদের মাত্র দু হাজার আটশো টাকা থেকে শুরু হচ্ছে। এই যে সকেট শাখাগুলো রয়েছে মনি দেখো, ছিলা ডিজাইনের ওপর রয়েছে, এটা নকশার ওপরে রয়েছে, অরিজিনাল শাখার উপরে ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, তারপরেও রয়েছে দেখো এখানে মিনা করা শাখা। তোমরা জানো রাজলক্ষ্মী জুয়েলার্সে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তোমরা নিজেরাও দেখেছো, ভিডিওতেও দেখেছো এবং শপে এসেও তোমরা দেখেছো। এটাও শাখার ওপরে পলার কাজ রয়েছে, প্রচুর ট্রেন্ডিং কিন্তু এগুলো। এবং এই যে যে এইটাও একটা নতুন ডিজাইনের মধ্যে মিনা করা রয়েছে, দেখো চোখ চোখ ডিজাইন, এটাও রয়েছে দেখো স্টেপ শাখার ওপরে। তো এরকম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে এখানে। তো দেখো আরও এক ঝাঁক শাখা নিয়ে এসেছি, তোমরা এক ঝাঁক পাখি তো দেখো, এবার এক ঝাঁক শাখা দেখো। তো এখানে দেখো মিনার ডিজাইন রয়েছে, প্রচুর মিনা, প্রচুর মিনার ডিজাইন রয়েছে, আমার তো হাতেই ধরছে না। আচ্ছা দেখো সব প্রদীপ প্রদীপ ডিজাইনের রয়েছে। আচ্ছা এরকম অনেক অনেক ডিজাইন, অনেক কালার ভ্যারাইটিও রয়েছে। দেখো মিনার কালারটা দেখো, এরকম প্রচুর রয়েছে। সেগুলো সবই রিয়েল শাখার ওপরে রয়েছে, এগুলো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের মধ্যে রয়েছে। আর একটা দেখো চওড়া শাখার মধ্যে জালি ওয়ার্ক রয়েছে, এটাও রয়েছে দেখো, মানে তোমার স্পাইরালের মধ্যে শাখা রয়েছে, জালি ওয়ার্কের মধ্যেও রয়েছে দেখো, যেগুলো হচ্ছে অক্সি ফিনিশের মধ্যে রয়েছে। এই যে একটা চওড়া শাখার মধ্যে রয়েছে দেখো এই কাজটা, এটা বেশি চওড়ার মধ্যে রয়েছে। আর রয়েছে হচ্ছে এখানে একটু চওড়াটা কম রয়েছে অক্সি ফিনিশের মধ্যে। এই জালি ওয়ার্কটা পুরোপুরিভাবে হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে। এরকম অনেক রকম কাজই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো ডিজাইনগুলো, এটা একটা নকশা ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা এটাও দেখো পাতের মধ্যে অল্প অল্প মিনা ওয়ার্ক, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আচ্ছা আর একটা মনি আমরা দেখাচ্ছি যে আমাদেরও তো যে একটা কম্বো সেট এখানে আমরা দিয়েছিলাম, যেটা সোনার মতনই, যে রূপোতেও তোমরা সকেট শাখা পলা সকেট চুড়ি নোয়া তোমরা সেখানে পাবে।
প্রচুর শাখা আছে, প্রচুর শাখা, বলো। হুম হুম হুম
তো প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, দিদিরা তো প্রচুর অর্ডারও করেছে বা এখনও করছে। তো তাদের জন্য, সেই দিদিদের জন্য দেখাচ্ছি, দেখো তোমাদের জন্য কিন্তু সে স্টক করেছি প্রচুর, এগুলো কাটিং করা পাতগুলো রয়েছে দেখো, এগুলো সব কিন্তু আমাদের শাখা পলা সকেট চুড়ি হ্যাঁ নোয়াতে বসবে।
রেডি হবে।
তো এইরকম কিন্তু অনেক স্টক রয়েছে, তার জন্য কিন্তু তোমাদেরকে
তো তো তুমি ওই সেটটা কিন্তু এই ভিডিওতে একবার দেখিয়ে দিতে পারো। নতুন মানে ইউ ভিডিওটা তো ইউটিউবে যাচ্ছে এবং ইউটিউবে কিন্তু সিলভারের তোমার ভিডিও এর আগে আসেনি, ফেসবুকে আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমি তাহলে। হুম হুম
তো আমার মনে হয় ওইটা যদি তুমি দেখিয়ে দাও তাহলে হয়তো নতুন দিদিরা ওটা দেখে নিতে পারবে যদি কেউ অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 নিশ্চয়ই একদম হুম হুম হ্যাঁ সে মনীষের কম্বো সেটটা, যেটা কিনা মানে জামাই ষষ্ঠীতেও খুব চলেছে, পুজোতেও চলেছে, ভাইফোঁটাতেও চলেছে, এবং এখনও আমি বলবো চলবে, কেননা এটা প্রচুর পাচ্ছে।
ভীষণ ভাইরাল। আর দিদি এটা কিন্তু সোনাতে অনেকেই দেখিয়েছিল, কিন্তু সিলভারে তুমিই প্রথম এটা দেখিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, এবং খুব ভালোবাসা পেয়েছি এবং দিদিদের খুব পছন্দের।
এটা টোটাল দামটা বলে দাও কত?
এবং এটা চলে আসবে পাঁচ হাজার দুশো থেকে স্টার্টিং প্রাইস এটা।
বাহ, দারুণ দারুণ,
হুম, আর ছিলার ওয়ার্কটা দেখো কি দারুণ লাগছে দেখতে, এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে।
খুব সুন্দর ঝকঝক করছে পুরো। এগুলো সব ninety two point five silver jewellery.
একদম একদম।
আমি তোমাদের সবসময় বলবো গয়না কিনবে ninety two point five silver জুয়েলারিতে সবসময়। আর হ্যাঁ, এখানে কিন্তু
হুম, হ্যাঁ, আরেকটাও বলে দিই মনি, যে এটা কিন্তু আমি না মানে পাঁচ হাজার দুশো থেকে বলছি, তার মানে কিন্তু সব দিদিরা এটা ভেবে নিও না যে পাঁচ হাজার দুশোতেই পাবে, কারণ এটা কিন্তু ওয়েট আর সাইজের উপরে ডিপেন্ড করে, সেটা কিন্তু একটু বাড়তে পারে, ঠিক আছে? এটা হ্যাঁ একটু অল্প স্বল্প, হ্যাঁ।
বেশি না, মানে উনিশ বিশ দামের। হ্যাঁ,
আচ্ছা, তোমাদের তো শাখা দেখালাম, এবার একটু পলা দেখাই। তো দেখো পলাটা দেখো, প্রথমে দেখাই, এটা কিন্তু ভীষণ ডিমান্ডিং একটা আইটেম, যেটা হচ্ছে ময়ূর, পুরো জীবন্ত ময়ূর লাগছে দেখো, মিনার কাজটা দেখো কতটা সুন্দর।
দারুণ লাগছে। এবং এই ডিজাইনটার তো আমি নিজে ভীষণ ভক্ত, দারুণ লাগে আমার এটা।
হুম, হ্যাঁ খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু এক একটা তোমাদের তিন হাজার নশো নব্বই টাকা করে পড়বে। এবার তারপরে ধরো ওয়েটের উপরে সামান্য কিন্তু প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরকম দেখো, এরকম কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর মানে এক ঝাঁক ময়ূরই নিয়ে এসেছি তোমাদের জন্য।
তো দেখিয়ে দাও এক ঝাঁক ময়ূরকে দেখতে কিরকম লাগে।
আচ্ছা, এই তো এক ঝাঁক ময়ূর দেখো, দেখতে কি সুন্দর লাগছে
দারুণ লাগছে, সোনার গয়নাকে হার মানিয়ে দেবে রূপোর গয়না, যা মনে হচ্ছে।
একদম। এখানে যে পলার কালেকশনটা রয়েছে, এখানে হচ্ছে দেখো জালি ওয়ার্কের মধ্যে রয়েছে একটা ডিজাইন, যেটা হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে, রয়েছে এটা অক্সি ফিনিশের মধ্যে টোপা টোপা ডিজাইন রয়েছে এখানে। আমি কি বোঝাতে পারছি মনি? দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, তারপরে আমি একটু নামিয়ে নিই, তাহলে আমার দেখাতে সুবিধা হবে। এখানে দেখো একটা জালি ওয়ার্কের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে লেজার করা রয়েছে এটা।
আচ্ছা,
আচ্ছা, এটাও দেখো একটা অক্সি ফিনিশের মধ্যে রয়েছে, এইটাও খুব ডিমান্ডিং একটা আইটেম। আর হচ্ছে এখানে দেখো সকেটের সকেট পলা, এখানে স্টেপ পলার মধ্যে রয়েছে। এরকম প্রচুর প্রচুর ভ্যারাইটি কিন্তু তোমরা পেয়ে যাবে, সবই নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের রয়েছে। কত রকমের শিউলি নিয়ে চলে এসেছি, একগুচ্ছ শিউলি নিয়ে চলে এসেছি। শিউলির দেখো, এই দেখো এই শিউলিটা দেখো, যদিও শরৎকাল চলে গেছে,
কিন্তু শিউলি ফুলের ডিজাইন পুরনো হবে না, সারা বছর চলবে।
শিউলি ফুলের একদমই তাই। আর রয়েছে দেখো এখানেও আর একটা শিউলি, যেটা হচ্ছে শিউলির সাথে পাতা দেওয়া রয়েছে।
দারুণ, ভীষণ সুন্দর।
এখানেও দেখো আর একটা অন্য ডিজাইনের শিউলি রয়েছে।
বাহ, এটাও দারুণ দেখতে।
আর এটাও কিন্তু খুব চলছে আমাদের, অনেক দিদিরা নিয়েছে এই ডিজাইন, এই ফুলটা।
বাহ, ওকে,
আর এটা তো তোমার হচ্ছে কচু পাতার মধ্যে পার্ল বসানো রয়েছে, এবং এটার সাথে দেখো এটাও একটা, এটাও রয়েছে একটু ছোট্টর ছোট ডিজাইনটা, একদম একদম এগুলোও রয়েছে দেখো, ঠিক আছে।
অপূর্ব সুন্দর। আর এখানে কিন্তু দিদি অর্ডার নিয়েও বানিয়ে দেয়, তাই তো? আচ্ছা, কচু পাতার ডিজাইনটা আরেকবার দেখাও ভিউয়ার্সদের, যদি কেউ মিস করে গিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখে নাও।
খুব সুন্দর দেখতে কচু পাতা ডিজাইনটা।
হুম হুম
আচ্ছা দেখো এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর দেখতে, দুপাশে দুটো মানে একটা বলের মতো করে রয়েছে ডিজাইনটা, খুব সুন্দর দেখতে।
ভীষণ সুন্দর।
এটাও রয়েছে দেখো হোয়াইট পলার ওপরে রয়েছে, এটা হচ্ছে তোমার বাটারফ্লাই, খুব সুন্দর।
দেখো কত সুন্দর, ধরো এটা, এবং মিনার জন্য মানে দারুণ লাগছে কিন্তু দেখতে।
হুম ফুটেছে, হ্যাঁ
দেখো ডিজাইনটা কতটা সুন্দর, মানে সত্যি ভালো লাগছে। পরেরগুলো দেখাও দিদি।
হ্যাঁ হ্যাঁ। এটাও দেখো একটা পিককের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে এগুলো।
বাহ, এটাও অপূর্ব সুন্দর। কিরকম দাম আছে এগুলোর মোটামুটি স্টার্টিং?
এগুলো মোটামুটি তোমার ধরো ওই তিন সাড়ে তিন হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারো।
হুম আচ্ছা,
আচ্ছা এটা একটা আলাদা কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে, আলাদা, হ্যাঁ অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, অরেঞ্জ কালার। হুম
এই পিককটাও রয়েছে দেখো, এটাও খুব সুন্দর।
বাহ, দারুণ।
আচ্ছা এটাও বডিতে স্পাইরাল করা রয়েছে, মুখটা লিফের মধ্যে রয়েছে।
হুম হুম
আর দুর্গা মা, দুর্গা মা পুজো তো দুর্গা পুজো চলে গেল, তবুও দুর্গা মা থেকেই যাবেন, সবসময় থাকবেন, একদমই তাই।
দুর্গা মা তো সবসময় থাকবে, শিউলি ফুল দুর্গা মা। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু, ভীষণ সুন্দর লাগছে দিদি।
হ্যাঁ এগুলো তোমরা বাইশশো টাকার পেয়ার পেয়ে যাচ্ছ।
এগুলোর কিরকম দাম আছে? বাহ, সব রকমের আছে।
এবার তারপরে কিন্তু ওয়েটের ওপরে ডিপেন্ড করে একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। কাজগুলো দেখো কত সুন্দর রিয়েল শাখার মধ্যে রয়েছে এগুলো।
এগুলো সোনাতে যেমন ভাইরাল, সিলভারেতেও।
তুমি ধরো মনি, আমাকে তো তুমি, আমি তো দেখাতে পারছি না, তুমি একটা একটা করে ধরো দেখাও, আমার একটু কমে আসুক তারপরে আবার তখন আমি দেখাচ্ছি।
আচ্ছা দেখো ডিজাইনগুলো। হুম দেখো খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু।
হ্যাঁ এই যে এগুলো দেখো।
বাহ, দারুণ লাগছে।
আচ্ছা তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারো।
আসলে শঙ্খটা।
হুম সব সাইজের অ্যাভেলেবেল রয়েছে।
গড়িয়াহাট এলে অবশ্যই কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো।
হ্যাঁ আর তোমাদের আর বলে দিচ্ছি দু হাজারের উপর পারচেস করলে শিপিং ফ্রি আছে।
হ্যাঁ
আর তোমরা অনলাইনে তো আমাদের নাম্বার তো দেওয়াই রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ
তোমাদের বরাবরের মতো আমি তোমাদের পাশে আছি, খুব ভালোভাবে গাইড করে দেবো, খুব ভালোভাবে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো তোমরা যদি আরও কিছু জানতে চাও।
হুম
আর এখানেও দেখো কিছু আবার নিয়ে চলে এসেছি, কিছু মুখ পলা প্রচুর।
এবং স্টক দেখে শেষ করতে পারবে না, শপে ভিজিট করলে বুঝতে পারবে কি রকমের স্টক এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর যে দিদিরা দূরে রয়েছে তাদের পক্ষে সম্ভব না, তা তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি যতটা সম্ভব তোমাদের সাথে কোঅপারেট করব।
হুম এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, আমি সবাইকে বলবো যে তোমরা নেক্সট রাজলক্ষ্মী জুয়েলার্সের আর কি কি কালেকশন দেখতে চাও সিলভারের বা গোল্ডের, অবশ্যই কমেন্ট করো, আমরা কিন্তু শেয়ার করব।
হুম হ্যাঁ একদম, তোমরা বলো। হুম আচ্ছা মনি, আমরা তো এগুলো দেখাতেই ভুলে গেছি গো। এগুলো যে দেখো, এটাও আমি নিয়ে চলে এসেছি এক ঝাঁক মণিপুরি পলা।
এগুলো মণিপুরি পলা, তাই না?
হ্যাঁ একদম খুব সুন্দর চলে জানো তো, মানে খুব সুন্দর লাগে দেখতে, আর দিদিদেরও খুব ডিমান্ড আছে।
আচ্ছা একটা পলা নিয়ে দেখাও তো জিনিসটা কিভাবে করেছে।
এই দেখো, আর আচ্ছা আগে একটু তুমি এটা দেখিয়ে নাও, যখন তুলেছি সব রকমের ডিজাইন রয়েছে, সব রকম কালারেরও রয়েছে।
হ্যাঁ, অনেক রকমের ডিজাইন। এগুলোর দাম কিরকম?
এগুলো হচ্ছে তোমার তিন হাজার তিনশো টাকা থেকে পেয়ারে পাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা
আর এটা দেখো, দেখা এটা হচ্ছে পলাটাকে, একটা পলাকে এইভাবে কেটেছে, দেখো এখানে কাটা রয়েছে, তার উপরে এই পিসটাকে বসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
আর বডিতে পেস্টিং করা রয়েছে।
আর আমার একটা কথা মনে হয় যে এই জিনিসটাকে তোমরা যদি আরও একটু মনে করো যে এটাকে আরও একটু বেশি করে করবে, হাফ হাফ করে করবে, সেটাও কিন্তু বললে করে দেবে।
হুম, সেটাও পেয়ে যাবে।
সেটা হাফ পলা হাফ বালার যে জিনিসটা হয়, এবং সেটা তোমরা নর্মাল তো হাফ পলা হাফ বালা দেখেছো, সেটা মণিপুরির ওপরেও কিন্তু যদি চাও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ একদম, হুম হুম হুম, হ্যাঁ এটা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, সব রকমের সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখো প্রচুর আছে।
এটাও দেখো একদম টু পয়েন্ট টু, সব কালারের এগুলো সব রয়েছে এবং তোমরা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো।
আচ্ছা, আর সব কালারেই তুমি রেখেছো।
আবারও তোমাদের সামনে তুলে ধরছি কিছু নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের নোয়ার কালেকশান। এটা আমাদের একদমই লাইট ওয়েটের মধ্যে, যেটা নশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। বডিতে এরকমই পুরো স্পাইরাল করা রয়েছে দেখো।
হুম
আচ্ছা, তারপরেই তোমাদের যেটা রয়েছে দেখো এরকম মিনা ওয়ার্কের মধ্যে বডিটা পুরো স্পাইরাল রয়েছে।
হুম
এখানে লিফ মোটিভের মধ্যে রয়েছে। এখানে অন্য কালারও তোমরা চাইলে পেয়ে যাবে। গ্রিন কালারের মধ্যে শিউলি ফুল রয়েছে, শিউলি ফুলের পলা তোমরা দেখেছো। এবার এই লিফ মোটিভের মধ্যে এটা কিন্তু বটল গ্রিন কালার রয়েছে এই বডিতে। আচ্ছা, এই ফ্লাওয়ারটা তো খুব খুব ডিমান্ডিং একটা ফ্লাওয়ার রয়েছে। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সবই নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের রয়েছে। তোমরা অনলাইনে পারচেস করো, দু হাজারের উপর পারচেস করলে কিন্তু শিপিং ফ্রি আছে, আর অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস চালু আছে। তোমরা শপে তো ভিজিট করতেই পারো। এছাড়া যারা দূরে রয়েছো তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করো, এবং আমি তোমাদের বরাবরের মতো তোমাদের পাশে আছি, সাথে আছি। আর এইগুলো সবই দেখে নাও, মা দুর্গার মুখ রয়েছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সে পেয়ে যাবে, যেটা গড়িয়াহাটে রয়েছে। এটা চওড়া নোয়ার মধ্যে রয়েছে, জালি ওয়ার্ক করা রয়েছে। তোমরা অনেকেই চওড়া নোয়া চাও, তো এগুলো কিন্তু তোমরা আড়াই হাজার দু হাজার আটশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে, ওয়েটের ওপর ডিপেন্ড করে। এটা একটা আউল মোটিভের মধ্যে রয়েছে।
হুম
আচ্ছা, এরকম প্রচুর মিনা করার মধ্যে রয়েছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। কত দেখাবো আমি জানি না, দেখাতে পারছি তোমরা বুঝতে পারছো কিনা। এটা পিককের মধ্যে রয়েছে, এটাও একটা স্লিকের মধ্যে রয়েছে দেখো। এইসব অনেক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এই বডিতে দেখো এটা গ্রিন কালারের মধ্যে রয়েছে। আচ্ছা, আর এটা তো খুব ডিমান্ডিং একটা আমাদের নোয়া, যেটা হচ্ছে আলপনা নোয়া। প্রচুর প্রচুর মানে আমাদের মানে সোল্ড আউট, হ্যাঁ প্রচুর বেরিয়ে যাচ্ছে আমাদের।
বিক্রি হচ্ছে
এটাও একটা গিনির মধ্যে রয়েছে, বডিটা পুরো ব্ল্যাঙ্ক রয়েছে। অনেকেই চাও যে চাও না, শুধুমাত্র মুখটাই চাও, তো এটাও একটা ফিশ মোটিভের মধ্যে রয়েছে। এই ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক ডিজাইন, দেখো আগে দেখেছো বলে আমার মনে হয় না, তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সই প্রথম দেখতে পাচ্ছ। আর এটাও দেখো একটা ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন রয়েছে। তো এইরকম সব রকমের কালেকশন তোমরা পেয়ে যাবে। আর তোমরাও যদি কোনো ডিজাইন দাও তাহলে অবশ্যই সেটা আমি চেষ্টা করব তোমাদেরকে দেওয়া।
প্রচুর কালেকশন, শপে কিন্তু অবশ্যই ভিজিট করো।
প্রচুর কালেকশন রয়েছে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে সেই আমাদের সকেট খুব ডিমান্ডিং নোয়া, যেটা একটা চওড়ার মধ্যে ছিলার কাজটা দেখো।
নোয়া। দিদি এগুলো কিরকম দাম থেকে শুরু হয়?
এইটা তোমার পড়ে যাবে ধরো মোটামুটি সতেরো আঠেরোশো টাকার মধ্যে এটা চলে আসবে। খুব চওড়া কিন্তু এটা দেখো, এটা পাশে দুটো দেখলেই বুঝতে পারবে কোনটা কতটা চওড়া আছে এটা।
একদম
আর এটা তোমরা সাত আটশো আটশো সাড়ে আটশোর মধ্যে এই নোয়াগুলো পেয়ে যাবে। সবই কিন্তু সাইজ আর ওয়েটের উপরে ডিপেন্ড করে।
একদম
আচ্ছা, কিছু তোমাদের সলিড ব্যাঙ্গেল শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এই সলিড ব্যাঙ্গেলগুলো রয়েছে, যেটা হচ্ছে তোমাদের এক একটা দু হাজার টাকা করে পড়বে। খুব সুন্দর দেখতে দেখো, মানে শাইনিংটা দেখো কত সুন্দর লাগছে দেখতে শাইনিংটার।
দারুণ লাগছে,
আচ্ছা, এরকমও কিন্তু প্রচুর, তোমরা চাইলে সলিড চুড়ি এরকম এক গুচ্ছ নিতে পারো।
ঝিরি চুড়ি টাইপের।
হ্যাঁ, ঝিরি চুড়ি টাইপের, এগুলো কিন্তু সব রকম ডিজাইনেরই রয়েছে। ছিলে কাটাটাও খুব সুন্দর রয়েছে দেখো।
হুম,
আর এর ছিলার ডিজাইনটাও আবার একটু অন্যরকম রয়েছে।
দারুণ দেখতে।
আচ্ছা, তারপরে তোমরা এই জালি যে চুড়িগুলো সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম
মোটামুটি ধরো এগুলো তোমার ওই চার সাড়ে চার হাজার মোটা এগুলো পেয়ে যাবে। সবই কিন্তু সাইজ আর ওয়েটের ওপরে ডিপেন্ড করে।
হুম
আচ্ছা, এরকম অনেক রকমের চুড়ি কিন্তু এখানে রয়েছে জালি ওয়ার্কের। আচ্ছা, তোমরা মিনা করা যদি চাও, দেখো কত ছোট সাইজের রয়েছে,
হ্যাঁ
এগুলো মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারে পেয়ে যাচ্ছ। এরকম দেখো প্রচুর রয়েছে জালি ওয়ার্কের মধ্যে রয়েছে, যেগুলো তোমরা এই জালি ওয়ার্কটাই কিন্তু শাখা পলা নোয়াতে দেখেছো, তো সেই হিসেবে সলিড ব্যাঙ্গেল হিসেবেও কিন্তু এখন নিয়ে এসেছি।
হুম, দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে,
আচ্ছা, আর এগুলো দেখো সব মানে কালারের রয়েছে, মাল্টি কালারের রয়েছে।
দারুণ হয়েছে চুড়িগুলো, খুবই ভালো দেখতে।
এটাও যারা মিনা চাও না তারাও কিন্তু এগুলো নিতে পারো।
হুম, একদম একদম।
আচ্ছা, তো এগুলো রয়েছে। এবং এছাড়া এছাড়াও দেখো তোমাদের সামনে শেয়ার করছি, যেটা হচ্ছে আড়াই প্যাচের ব্রেসলেট পলা।
হুম
আড়াই প্যাচের ব্রেসলেট রয়েছে দেখো, সলিডের মধ্যে মিনা করা রয়েছে, চাইলে তোমরা মিনা ছাড়াও পেয়ে যাবে, সব তোমাদেরকে শেয়ার করছি না। এগুলো হচ্ছে তোমার সাড়ে তিন হাজার তিন হাজার আটশো টাকা থেকে শুরু হচ্ছে। এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ এরকম ওয়েটের উপরে ডিপেন্ড করে এগুলো।
হুম, খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর, প্রচুর প্রচুর বেরিয়ে গেছে আমাদের এগুলো, আবার রিস্টক করছি আমরা।
হুম
আচ্ছা, তারপরে তো চূড় তো এখানে রয়েছে, যেগুলো সাত সাড়ে সাত আট হাজার এগুলো রয়েছে, সব রকম সাইজের অ্যাভেলেবেল রয়েছে, খিলান দেওয়া রয়েছে, সাইজের প্রবলেম খুব একটা কিছু হবে না। তোমরা অনলাইনে এগুলো নিয়ে নিতে পারো।
হুম,
এবং তোমাদের যদি মনে করো মিনা কম মিনা চাও তো সেটাও এখানে অ্যাভেলেবেল রয়েছে।
দারুণ দেখতে চুড়ির ডিজাইনগুলো ভীষণ সুন্দর দেখতে।
হুম,
আর শুধু এটাই না দিদি, এখানে ভালো ভালো গ্লাস চুড় আছে, এগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস চুড় দেখাচ্ছি, চুড়টা দেখিয়ে নি মনি।
দেখো কত রকমের চূড়।
আচ্ছা, তোমরা যদি মনে করো যে একটু সরুর মধ্যে চুড়টা নেবে, সেটাও এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সরু চূড়ও আছে।
আচ্ছা হ্যাঁ, আর হচ্ছে যেটা তোমরা কঙ্কন বলছিলে, কঙ্কনগুলোও দেখো এখানে রয়েছে, প্রচুর কঙ্কন রয়েছে। এই যে কঙ্কনের ভ্যারাইটি দেখো, এগুলো সবই উইদাউট মিনাতে রয়েছে।
হুম। তবে মিনাকারিতেও প্রচুর কালেকশন,
আচ্ছা হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে মিনার মধ্যে। এটাও একটা নতুন নতুন ডিজাইন দেখো, এটা
দারুণ দেখতে।
এরকম প্রচুর প্রচুর তোমরা এখানে কঙ্কন পেয়ে যাবে, চূড় পেয়ে যাবে, সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব সাইজের অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হুম,
উইদাউট মিনাতেও কিন্তু দেখো কত সুন্দর দেখতে লাগছে।
দারুণ লাগছে দেখতে।
আচ্ছা, এবার যেটা তোমরা যে চুল চাই, চূড়টা বলছো, যে চূড় যেটা গ্লাস চূড় দেখো, এই চূড়টা কতটা, এই চূড়ই কিন্তু আমি দেখো এখানে পরে রয়েছি, যেখানে হচ্ছে চূড়, চূড়ের কাভারেজটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হুম হুম। আচ্ছা। হুম, দারুণ লাগছে, ভীষণ সুন্দর।
এটা অনেকটা কাভারেজ দেবে।
হুম
এটা তোমরা মোটামুটি কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। এটা কিন্তু তোমরা যদি চাও যে এতটা ওয়েটের নেবে না, ঠিক আছে, তাতে কোনো প্রবলেম নেই, তো আমরা কিন্তু সরু করে দিতে পারি।
হুম।
এবং এইটাও আরেকটা, হুম, এই আরেকটা চূড় রয়েছে দেখো, এটা কিন্তু এখানে যেমন একটা কঙ্কন দেওয়া রয়েছে দু সাইডে, হ্যাঁ এই চূড়টা, আর এখানে কিন্তু সেটা উইদাউট কঙ্কনে কিন্তু গ্লাস চূড়টা রয়েছে।
এই হাতে যেটা আছে গ্লাস শু। হুম,
তা এইটাই আমি দেখো পরে আছি।
ছবিটা তুলবো। হুম
এটা দেখো কত সুন্দর, মানে কাভারেজ দিচ্ছে কতটা। এগুলো মোটামুটি তোমরা পনেরো হাজারের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি এতটা চওড়া না চাও তো তাও আমি কাস্টমাইজ করে দেবো। এবং মিনার ওয়ার্কটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে দেখতে।
হুম,
তো এগুলো সবই কিন্তু তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সে, যেটা গড়িয়াহাটে রয়েছে, সবই অ্যাভেলেবেল রয়েছে, তোমরা শপে ভিজিট করো।
একদম।
আর হ্যাঁ, গলায় চোকারটা আমি পরে আছি দেখো তেঁতুল পাতার মধ্যে, যেটা তোমরা মিনা করা, মিনা ছাড়া দেখেছো, এখন সেটা মিনার মধ্যে রয়েছে।
আর গলা চোকারটা দুর্দান্ত দেখতে, আর এর সাথে যে কানেরটা অপূর্ব সুন্দর, দারুণ।
এর সাথে রয়েছে একটা কানবালা রয়েছে, প্রচুর কানবালা কিন্তু আছে, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আচ্ছা মনি, আমরা শুধু মেয়েদের কালেকশনই দেখাবো কেন দেখাবো কেন ছেলেরাও কি বঞ্চিত হবে না কি বলো তো তুমি?
হুম,
তার জন্য হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাই, সবাই শেয়ার করুক, তবে ছেলেদের কাছেও পৌঁছাক।
সে কারণে তাদের বলো একটু ভিডিওটা শেয়ার করতে।
ছেলেদের জন্যও কিন্তু আজকালকার বাঙালি ছেলেরাও কিন্তু পাঞ্জাবিওয়ালা চায়, খুব চায়। কানে যেমন দুল পরতে চায়, তেমনি আবার পাঞ্জাবিওয়ালাও পরতে চায়। তো সব রকম সাইজ এবং সব রকম ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো সব শেয়ার করতে পারছি না। তো এই রকম তোমরা যদি নিজেরাও যদি মনে করো যে কোনো সাইজ দিয়ে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, সবগুলোই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
হুম
ডিজাইন দিলেও কিন্তু আমরা বানিয়ে দেবো। শুধু একটু দেখাও দিদিদের কত রকমের মানে কানের আইটেম নিয়ে এসেছি দেখো। কানের ফুলকান আছে তোমার, তারপরে হচ্ছে এমনি ইয়াররিংগুলো রয়েছে দেখো কত রকমের চেন দেওয়া, কানবালা আছে, তারপরে রয়েছে অনেক রকমের পাশা, অনেক রকমের সব সাইজের পাশা অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখো ঝুমকো রয়েছে, এবং আগেকার যে থাকতো না তোমার ওই সাবেকি যে ইয়েগুলো, যেগুলো পরপর পরপর করে যে থাকতো সেই রকম টাইপেরই দেখো, সেই রকম কানের সমস্ত ডিজাইন এখানে রয়েছে। তো এইগুলো আমি একটা পরে রয়েছি, মনি একটু দেখাও, যেটা হচ্ছে হাফ কান,
এবং দিদির যেটা কানে পড়েছে আমার দারুণ লেগেছে, মারাত্মক সুন্দর এটা,
হাফ কানের মধ্যে রয়েছে। এটা কিন্তু মাত্র আড়াই হাজারের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। দেখো অনেকটা কাভারেজ দিচ্ছে কিন্তু।
খুব সুন্দর, দারুণ লাগছে।
আচ্ছা, তোমরা এই রকম কানের পাচ্ছ। এখানে যে কানবালাগুলো রয়েছে আমি যদি একটু তুলে তুলে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে।
হুম,
দেখো কানবালাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
দারুণ লাগছে, মিনাতে আছে সব।
আচ্ছা, মিনাতে রয়েছে, এরকম মিনাটাই দেখি বেশি চলে, যার জন্য আর যদি তোমরা মনে করো যে আর একটু বড় সাইজের কিছু নেবে তো এই কানবালাগুলোও তোমরা নিতে পারো, এগুলো খুব সুন্দর দেখতে রয়েছে।
হুম হুম, দারুণ দেখতে।
আচ্ছা, এখানে মনি তাহলে একটু দেখিয়ে দাও কানবালাগুলো, এই সমস্ত কানের যে আইটেমগুলো রয়েছে এখানে সেগুলো একটু দেখিয়ে দাও, কত সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু তোমরা খুব খুব কম প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবে, সবই ওয়েটের উপর ডিপেন্ড করে। আর এখানে যে ছোট ছোট পাশা যদি তোমরা চাও তো সেই পাশাগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখো এরকম পাশা, জানি না আমি পেয়ার মেলাতে পারছি কিনা, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, যে তোমরা হোয়াটসঅ্যাপ করো আমাকে। এবং হ্যাঁ হ্যাঁ ফুলকানটাও কিন্তু খুব সুন্দর, এই ফুলকানটাও রয়েছে।
দিদি এই ফুলকানটা দেখাও, কি দারুণ দেখতে। হুম, দারুণ দেখতে, খুব সুন্দর।
আচ্ছা, এরকম কিন্তু প্রচুর ফুলকান রয়েছে যেগুলো ময়ূর ডিজাইনের মধ্যে রয়েছে। আমাদের প্রচুর ময়ূর কিন্তু বেরিয়ে গেছে, আমরা আবার রিস্টক করেছি, কারণ দেখি ময়ূরের ওপরেই ফুলকানটা বেশি যায়, খুব বেশি যায়, পছন্দ করে সবাই, ওই জন্যই নিয়ে এসেছি।
আচ্ছা, বেশি পছন্দ করে সবাই।
অনেক রকমের ময়ূর, কোনো ময়ূর হয়তো ভেতরের দিকে রাখা, কোনো ময়ূর হয়তো একটু বাইরের দিকে আছে। দেখো ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবে।
হুম
এখানে দেখো এই ময়ূরটা বাইরের দিকে, তো এই ময়ূরটা আবার ভেতরের দিকে রাখা রয়েছে।
হুম
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। তোমরা কিন্তু মানে এই পাশাগুলোও তোমরা কিন্তু পনেরো ষোলোশো টাকা থেকে কিন্তু এই পাশাগুলো পেয়ে যাবে, যেটা তোমরা গিফট করতে পারো।
হুম
সামনেই কত রকমের কত অকেশন থাকে, তোমরা কিন্তু গিফট করতে পারো। এছাড়াও তোমরা আড়াই তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যেও কিন্তু কানের সব রয়েছে। এখানেও একটা কান রয়েছে যেটা হচ্ছে ঝুমকো ছাড়া, তোমরা হয়তো অনেকটা ওয়েট ক্যারি করতে পারো না, প্রবলেম হয়, তো এটা উইদাউট ঝুমকোতেও কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ।
হুম,
এবং যদি ঝুমকো চাও তো এই কলকাতার মধ্যেও দেখো এই ঝুমকো দিয়ে কিন্তু এটা রয়েছে।
বাহ, খুব সুন্দর দেখতে।
তো এগুলো প্রচুর কালেকশন তোমরা রয়েছে, সবই তোমরা কিন্তু নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের পেয়ে যাচ্ছ। তা তোমরা তার জন্য কিন্তু তোমাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর তোমরা যারা শপে আসতে পারবে তাহলে অবশ্যই চলে এসো, তোমাদের জন্য আমি কিন্তু ওয়েট করছি। আচ্ছা দিদি, এই মণিদি, মণিদি না তো মণি,
মনি, বলো বলো বলো,
আচ্ছা রাত হয়ে গেছে, কি করবো বলো, সব কিছু এখন এরকম উল্টোপাল্টা বেরোচ্ছে, এত রাত হয়ে গেছে।
কটা বাজে এখন দিদি?
তো এখন সাড়ে এগারোটা বাজে। আচ্ছা, তা যেটা এরপরে লাস্ট যে আইটেম সেটা হচ্ছে তোমাদের কিছু গলার কিছু আইটেম। সব আইটেম কিন্তু এখানে শেয়ার করতে পারছি না, কিছু নিয়ে আসছি। তাই এখানে তেঁতুল পাতার একটা মিনে করার মানে হার রয়েছে, নেকলেস রয়েছে, যেটা মাত্র তোমার তিন হাজার সাতশো টাকা পড়ছে।
হুম, হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর।
হুম আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই, তোমরা তো এইরকম ফুল হাসুলি তো তোমরা দেখেইছো, তো এর সাথে অনেকেই যে ফুল হাসুলি চায় না, ঠিক আছে, তার ওয়েটটা বেশি বলে, তো এর সাথে তো তোমরা এই কানেরগুলো তো দেখতেই পাচ্ছ।
হুম
দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই কানেরগুলো রয়েছে সেট।
হুম হুম হুম
আচ্ছা, এইরকমই মানে একটু হাফ হাসুলি তোমরা এখানে পেয়ে যাবে এই কানের সেটের সাথে।
বাহ, দারুণ দেখতে,
হ্যাঁ, এটা এর ভেতরে আমরা টাসেলটা দিয়ে তোমাদেরকে সেট করে দেব। এইরকম কিন্তু ফুল হাসুলি আরও অনেক রকম মানে ডিজাইনের রয়েছে, মিনার কাজ রয়েছে। দেখো এই এইটার কাজটা দেখো মনি, কি দারুণ দেখতে দেখো।
দারুণ দেখতে
আচ্ছা, এইরকম হাসুলি যেটা হাফ হাফ ইয়ে রয়েছে, যেটা ব্যাক সাইডটা কিন্তু ওপেন রয়েছে, ঠিক আছে।
একদম।
এইগুলো সমস্ত ইয়াররিং সমেত তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো রয়েছে নেকলেস ময়ূরের ওপরে।
কি অপূর্ব সুন্দর কারিগরি।
হ্যাঁ, এরকম কিন্তু তোমরা ম্যাচিং করা তোমরা কানের সমস্ত কিছু পেয়ে যাবে, কানবালা চাইলেও পেয়ে যাবে।
হুম,
এরকম প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে এখানে।
দারুণ দেখতে,
আচ্ছা, আর যেটা রয়েছে দেখো, এই যে মিনা করা নেকলেসটা দেখো, এর সাথে কানের দিয়ে একটা অপূর্ব ডিজাইন, কিন্তু এটা অপূর্ব ডিজাইন।
ভীষণ ভালো লাগছে। দিদি সাবেকি চোকার দেখাও, তোমার এখানে ভালো ভালো চোকার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চোকার প্রচুর চোকার এসছে আমার, সবে আমাদের ধনতেরাসে বেরিয়ে গেছিলো তো।
পাতাগুলো।
হ্যাঁ, পাতাটা একটু ইয়ে হয়ে গেছে, দাঁড়াও এটাকে একটু ঠিক করে দাও তো তোমরা কেউ।
আচ্ছা, এখানে আর একটা সাবেকি।
আচ্ছা, এখানে আরেকটা সাবেকি চোকার আছে দেখো, এই যে এগুলো সবই রয়েছে।
হুম হুম
হুম হুম খুবই সুন্দর দেখতে।
দাঁড়াও, এই ডিজাইনটা একটু নিই, সুন্দর। হ্যাঁ হুম,
আর এখানেও দেখো একটু স্লিকের মধ্যে রয়েছে, স্লিকের মধ্যে রয়েছে এই সাবেকি চোকারটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, মানে মিনার কাজটা দিয়ে কিন্তু আরো অপূর্ব লাগছে, অপূর্ব।
দারুণ লাগছে দেখতে। হুম
আচ্ছা, এটা স্লিকের মধ্যে অনেকে চাও তোমরা, তো স্লিকের মধ্যেও তোমাদের সামনে নিয়ে এসেছি।
হুম
আর দেখো এইটা যেটা রয়েছে তেঁতুল পাতার মধ্যে রয়েছে উইদাউট মানে মিনা, সেটাই কিন্তু আমি এখানে মিনা দিয়ে পরে রয়েছে।
একদম। আচ্ছা,
এরকম প্রচুর চোকার কিন্তু রয়েছে এখানে। আচ্ছা, তারপরে সাবেকি চোকার তো এখানে আরও রয়েছে, এবং প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য তোমাদের শপে আসতে হবে।
বাহ।
আর যারা শপে আসতে পারছো না তারা কিন্তু অনলাইন করো, এবং অনলাইনেও তোমরা পারচেস করো, শিপিং ফ্রি আছে, টু দু হাজারের উপর পারচেস করলে শিপিং ফ্রি আছে। আচ্ছা, তোমরা যদি কিছু কোয়ারি থাকে তো তোমরা হোয়াটসঅ্যাপ করো। এরকম প্রচুর প্রচুর গান
এবং গড়িয়াহাট এলে অবশ্যই গড়িয়াহাটের রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো।
রাজলক্ষ্মী জুয়েলার্সে তোমরা ভিজিট করবে।
গড়িয়াহাট মোড়ের একদম একদম কাছেই, গড়িয়াহাট মোড়ের পাশেই।
হ্যাঁ, কাছেই এক। আর আমাকে ফোন করলে আমি পুরো একদম ডিরেকশনটা দিয়ে বলে দেবো।
হুম,
আর তোমরা কিন্তু খুব ভালো থেকো, এবং আমার পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখো, এবং তোমরা কমেন্ট করো আর কি দেখতে চাও আমার কাছে।
দেখতে চাও তাহলে আমরা ইউটিউবেতেও মাঝে মাঝে এপিসোড দেবো রাজলক্ষ্মী থেকে।
হুম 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 হ্যাঁ, আর নমস্কার।
thank you so much দিদি, thank you so much for watching and yes please stay connected.